আজ করব সুস্বাদু ডিম ভাপা। ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব এক চামচ লবণ দিয়ে। এদিকে সর্ষে পোস্ত লঙ্কাকে বেটে নেব। সিদ্ধ করা ডিমগুলির খোসা ছাড়িয়ে কেটে দু টুকরো করে নেব। কড়াইতে তেল গরম করে ডিমগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। এদিকে বাটিতে সর্ষে পোস্ত লঙ্কা বাটা, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ ঘি আর কিছুটা পরিমাণে টক দই, এক চামচ টমেটোর পেস্ট আর 2 চামচের মতো সর্ষের তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটি ভালো করে মিশিয়ে নেব। ফ্রাই করে রাখা ডিমগুলোকে এর সঙ্গে মাখিয়ে নিয়ে ডিম ফ্রাই করা কড়াইয়ের মধ্যে ডিমগুলোকে দিয়ে উপর থেকে মশলাটি ছড়িয়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঢাকা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু ডিমের ভাপা। এই ডিমের ভাপা তোমরা গরম ভাতে খেতে পারো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটা ভিডিওতে লাইক দিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।